আজকে আমার কিছু কিছু জিনিস মানে হাসি লাগে, খুব হাসি লাগে। কি হাসি লাগে? আজকে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে বা বাস্তবে যে SIR বলে একটা পদ্ধতি চলছে, চলছে না? SIR। আর SIR করার মূল যেটা কারণ সেটা হচ্ছে ভারতবর্ষের মুসলিমদেরকে একটা কোণ ঠেসা করে দেওয়ার পরিকল্পনা, যে এর মধ্যে কারা কারা অনুপ্রবেশকারী তাদেরকে চিহ্নিত করা যাবে। কিন্তু আল্লাহর চক্রান্ত তো সব থেকে বড় চক্রান্ত, তাই না? যারা চক্রান্ত করেছিল SIR এর মাধ্যমে ভারতের মুসলিমদেরকে অনুপ্রবেশকারী প্রমাণ করবে, উল্টা বুঝিল রাম। শুভেন্দু অধিকারী সারা পশ্চিম বাংলাতে দাপিয়ে বেড়াচ্ছিল, মুসলমানরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, দেশ ছেড়ে চলে যেতে হবে। শুভেন্দুর পাশের গ্রামের 250 জন পরিবারের নাম বাদ গেছে, একজন আরো মুসলিম নয়, একজনও মুসলিম নয়। আপনারা জানেন বিহারের মাটিতে 4 লক্ষ লোকের নাম বাদ চলে গেছে, 4 লক্ষ। মাত্র 3 জন রোহিঙ্গা, 78 জন মুসলিম, বাকি সব ওরা। আপনারা জানেন যে উত্তর 24 পরগনার গণনাতে প্রায় 2,63,000-এর কাছাকাছি মানুষের নাম বাদ গেছে, মাত্র 359 জন মুসলিম পরিবার, বাকি সব ওরা, সব ওরা। ওই জন্য দেখবেন আর দুই একদিন যাওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলবে SIR টেসআইআর এর দরকার নেই, যেমন আছে তেমনই থাকবে, কারণ ব্যাপার খুব খারাপ, ওদেরই নাম বেশি কি বাদ চলে যাচ্ছে। আমরা একটা কথা দ্ব্যর্থহীন ভাষাতে বলতে পারি কি, যে আমরা 2002 সালের ভোটার লিস্টের আমার বাপের নাম দেখানো তো দূরের কথা, আমার দাদুর দাদুর কবর থেকে হাত ডিএনএ টেস্ট করে প্রমাণ করতে পারবো আমি মমতাজুল ইসলামের দেশের নাগরিক। এ ক্ষমতা আমাদের আছে। আমরা এটাও জানি যে তুমি মসনদে বসেছো ভারতবর্ষের আজকে 15 বছর রানিং। এর আগে এ দেশ 1947-এর আগে 180 বছর ব্রিটিশরা এদেশ শাসন করেছে, তার আগে 0.75 বছর আমরা এদের স্বাধীনতা আমরা শাসন করেছি। সারা দেশের মাটিতে আমাদের ঐতিহ্য রয়েছে, সারা দেশের মাটিতে। এরপরেও আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা দেশের নাগরিক কিনা। আমাদের পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী আদম আলাইহিস সালাম, ওনার মতো ব্যক্তিকে এই পৃথিবীতে ভারতবর্ষের মাটিতে পাঠানো হয়েছিল, ইতিহাস সেটা বলে। আর আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা এদেশের নাগরিক কিনা। আল্লাহু আকবার। ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে, ঘরে আগুন লেগেছে ঘরের বাতিতে। এখন আর শুভেন্দু বাবু রাস্তায় বার হতে পারছে না, পাবলিকের চামড়া তুলে দিবে বলেছে।
মেরে চামড়া তুলে দিবে পাবলিকে। অসীম সরকার আর বাড়িতে বার হতে পারছে না, জনগণ মেরে চামড়া তুলে দিবে। কারণ যাদের জন্য গর্ত খোঁড়া হয়েছিল তারা গর্ততে পড়ছে না। আর এই যে 78 জন মুসলিমের নাম বাদ গেছে বিহারে, আর 359 জন উত্তর 24 পরগনা বাদ গেছে, এরা একটাও বাংলাদেশি নয়। আমাদের মুসলমানদের কিছু বাড়াবাড়ি আছে। বেটার নাম রাখছে মোহাম্মদ মশিয়ার রহমান সরকার তরফদার। আচ্ছা, এত বড় নাম কেউ লিখতে পারে? মোহাম্মদ মশিয়ার রহমান সরকার তরফদার, এ নাম লেখা সম্ভব? কলম ভেঙে যাবে। কত সুন্দর হাদিস এবং কোরআনে নাম রয়েছে, সেই নামগুলো রাখুন, ছোট্ট ছোট্ট নাম রাখুন। এমন নাম রাখছে যে নামের বানান ভুল হতে বাধ্য। আবার আমাদের কয়েক জায়গায় গন্ডগোল। কি গন্ডগোল? বাপের নাম মতিয়ার রহমান, ছেলের নাম রেখেছে তামিমুল ইসলাম। এ রহমান আরো ইসলাম, এসব গন্ডগোল। এই ব্যাপারগুলো আমাদের সচেতন হতে হবে। যাই হোক, আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন কোথায়? ভারতে। দুই, হাওয়া আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল কোথায়? জিদ্দাতে। এবার দুইজন দুই দিকে পড়ে আছে, দুইজন নিজের ভুল বুঝতে পেরেছে। আউযুবিল্লাহ কেন পড়তে হয় এটা বলছি। এবার দুইজন দুই জায়গা থেকে দোয়া করছে। কি দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওইদিকে হাওয়া আলাইহিস সালাম তিনিও দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বারবার যখন বলছে আল্লাহ ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, মাফ করে দাও, আল্লাহ এক পর্যায়ে বললেন, যা তোদের দুজনকে ক্ষমা করে দিলাম, যা তোমার হাওয়াকে ক্ষমা করে দেওয়া হলো। আবার ক্ষমা করে দেওয়ার পরে আল্লাহ আদমকে বলছে, আদম এবার পৃথিবী নামক জায়গাতে তোমাকে পাঠানো হবে, তোমাকে আর হাওয়াকে দুইজনকে। তখন আদম আলাইহিস সালাম বলছেন, একবার তো জান্নাতের ভিতর থেকে বার হলাম এই শয়তানের জন্যে, এ আমাদেরকে ফুসলে ফাসলে ফল খাইয়েছে, তা আল্লাহ আমরা যে দুনিয়াতে যাব শয়তান কি সাথে থাকবে? বলছে হ্যাঁ, শয়তানও থাকবে। আদম আলাইহিস সালামের মন খারাপ যে তাহলে এবারে ও যদি দুনিয়াতেও থাকে তাহলে আর আমাদের জান্নাতে ফেরত আসার চান্স নাই। আল্লাহ তাআলা বলছে, আদম শোনো, তোমাকে একটা সহিফা দেওয়া হবে, একটি কেতাব দেওয়া হবে, এই কেতাব অনুযায়ী যদি তোমরা চলো, তুমি আর হাওয়া, তাহলে তোমাদেরকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। আদম আলাইহিস সালামের মাথাতে ঢুকে গেছে, তাহলে আমি কেতাব পাবো, এই মতো করে চলবো। আর শয়তানের মাথাতে ঢুকে গেল, তাহলে এইবারে কেতাব পরিবর্তন করে দিতে হবে।
কেতাবের ভিতরে কিছু গোঁজামিল ঢুকিয়ে দিতে হবে। ওই জন্য একটা কথা আপনাকে বলছি, ইতিহাসটা ভালো করে জানুন। পৃথিবীতে যত নবীদের কাছে কেতাব দেওয়া হয়েছিল, প্রতিটা নবীদের কেতাবকে পরিবর্তন করে দিয়েছে ইবলিশ শয়তান অন্য কোনো লোকের মাধ্যমে। তার প্রমাণ দেখুন, আমাদের মাঝে একজন নবী ছিলেন আমাদের আগে, নবীটির নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। ওনাকে একটি কেতাব দেওয়া হয়েছিল, কেতাবটির নাম ইনজিল, যেটা খ্রিস্টান ভাইরা বর্তমানে বাইবেল বলে দাবি করে। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, জিনজিল আরবি ভাষাতে অবতীর্ণ হয়নি, ওটা ইয়ারমিক ভাষাতে অবতীর্ণ করা হয়েছিল। পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে। সেই হিব্রু ভাষার ওই যে ইনজিল আজও পর্যন্ত নেই। বর্তমান খ্রিস্টান ভাইয়েরা যেটা দাবি করে এটা হচ্ছে ওই বাইবেল যেটা ঈসার কাছে অবতীর্ণ করা হয়েছিল। ঈসার কাছে যেটা অবতীর্ণ করা হয়েছিল ওটা এই বাইবেলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ ওটা ইয়ারামিক ভাষাতে অবতীর্ণ করা হয়েছিল। আর একটা কথা বলি, বর্তমান খ্রিস্টান ভাইদের কাছে যে বাইবেল রয়েছে, এই বাইবেলটা হচ্ছে খ্রিস্টান যাজকদের নিজস্ব তৈরি করা বাইবেল। শয়তান পরিবর্তন করে দিয়েছে। পৃথিবীতে যত নবীদের কাছে, যত রাসূলদের কাছে কেতাব এসেছে, প্রতিটা কেতাব শয়তান পরিবর্তন করে দিয়েছে। এবার বলুন, শেষ নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন কিতাব এসেছে? আল কোরআন, তাই না? আল কোরআন। শয়তান ভাবছে এবার শুধু কোরআনটা পরিবর্তন করলেই আমার খেল খতম, কারণ নবী তো আর আসবে না, তাহলে ইসলামটাকে ধ্বংস করে দেওয়া যাবে, এর ভিতরে গোঁজামিল করে দিব। কি বলছি বুঝতে পারছেন না? এবার শয়তান কোরআন পরিবর্তন করার চক্রান্ত করলো। তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত অবতীর্ণ করলো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণ করেছি আমি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিলাম। শয়তান তখন দেখছে তো মেলা গেড়া কল, কোরআন পরিবর্তন করব ভাবছিলাম, তো এটা তো আর হবে না, কারণ আল্লাহ তো নিজে দায়িত্ব নিয়েছে, আর পরিবর্তন করা যাবে? যখন আর পরিবর্তন করা যাবে না, তাহলে এবার কিছু মানুষকে দিয়ে অন্তত চেষ্টা চালাই, যদি পরিবর্তন করা যায়। শুভেন্দু অধিকারীর মতো অমানুষদের সিলেক্ট করলো, নরেন্দ্র মোদীর মতো মানুষকে সিলেক্ট করলেন, অমিত শাহর মতো মানুষকে সিলেক্ট করলেন, অসীম সরকারের মতো মানুষকে সিলেক্ট করলেন শয়তান, দেখ মুসলমানদের কোরআনটা একটু পরিবর্তন করা যায় কি না। ওরাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি কোরআনের বিপক্ষে কোন রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে কোন রকমের পদক্ষেপ গ্রান্টেড হবে না, আল্লাহর পক্ষ থেকে ধ্বংস অনিবার্য।